আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে উঠেই কিছু ফ্রোজেন রুটি ছিল, ভাবলাম সেগুলোই ভেজে নেই। আর গতকালকের একটু গরুর মাংসের তরকারি আছে, ভাবলাম এগুলো দিয়েই সকালের ব্রেকফাস্টটা শেষ করি। আজ সুন্দরভাবে রুটিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। অনেক আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এর জন্যই হয়তোবা। আর ফ্রোজেন রুটি পরোটা এগুলো তো আমার দ্বারা কখনোই হয় না পারফেক্ট। এই তো এখন বাজে প্রায় আটটা পঁয়তাল্লিশের মতো, আর উমাইদ এখন পর্যন্ত ঘুম থেকে উঠেনি। আমি তো একদম টেনশনে বারবার শুধু ওর কাছে যাচ্ছিলাম যে এখনও কেন ঘুম থেকে উঠতেছে না। আসলে ও ছয়টার আগেই ঘুম থেকে উঠে যায় ইউজুয়ালি, বাট আজ এত লেট করতেছে কেন আমি নিজেও বুঝতে পারলাম না। এই তো বারবার ওর কাছে আসছিলাম, অ্যাটলিস্ট ও উঠে গিয়েছে দশ মিনিটের মধ্যেই। বারান্দায় আমি একটা কাঁথা শুকা দিয়েছি, ভীষণ রোদ, এর জন্য ভাবলাম এই কাঁথাটা একটু শুকা দিয়ে নিই। আর রাতে হালকা হালকা ঠান্ডাও পড়ে, উমাইদের বাবার যেহেতু একটু জ্বর, এর জন্য ওর রাতে কাঁথা লাগে। আমি একটু বাহিরের ওয়েদারটা দেখতেছিলাম, আর উমাইদ এখন উঠে পড়েছে, ওকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম। এই স্লাইস করা কেকগুলো উমাইদের বেশ পছন্দ, আর আমিও ছোটোবেলায় এগুলো খেতাম। আজ অনেক দিন পর আবার এই কেক দেখে নিজের একদম ছোটোবেলাটা ফিরে পেলাম। এই তো উমাইদকে খাইয়ে আমি এখানে চলে আসছি একটু পায়েস রান্না করতে। আজ একটু অন্যভাবে পায়েসটা করতে গিয়ে একদম অন্যভাবেই হয়ে গিয়েছে। আসলে অনেকে দেখি যে পোলাওয়ের চালটা হালকা একটু ভেঙে দেয়, এর জন্য আজকে আমি একটু ব্লেন্ডারে ভাবলাম যে জাস্ট একবার একটু দিয়ে দেখি, বাট একবার দিতে একদম সুজি হয়ে গিয়েছে। তাও পায়েসটা মজাই ছিল। এখন আমি একটু ভেলপুরি খেয়ে নিচ্ছি। উমাইদের বাবা রাতে নিয়ে আসছিল আমার জন্য, বাট রাতে তো তাই সকালবেলা এখন খেয়ে নিচ্ছি। সকালের নাস্তা অবশ্য শেষ। আর এখন দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, দেশি মুরগির ডিম। উমাইদকে একটা আর ওর বাবাকে একটা খেতে দিব। দুই বাপ বেটা একজনও তো কুসুম খায় না, এই কুসুমগুলা সব আমারই খেতে হবে। এই তো সব কাজ টাজ শেষ করে এখন চলে আসছি দুপুরের জন্য রান্না বান্না করতে। আজ দুপুরে ভাবলাম একটু পোলাও রান্না করব। এর জন্য দেশি মুরগি আমি আলু দিয়ে ঝোল করে রান্না করতেছি। সরি, এটা দেশি মুরগি না, ফার্মের মুরগি। আজ আমার কথাবার্তা এত উল্টাপাল্টা হয়ে গিয়েছে, এর জন্য I am really very sorry. এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। আর পোলাওয়ে আমি একটু কাটা কাঁচামরিচ দিয়েছি, কাটা বলতে একটু কয়েকটা কাটা কাঁচামরিচ ছিল, এর জন্য দিয়ে ফেলেছি আমি। আর এদিক দিয়ে আমার মাংসটাও ডান, পোলাওটাও চলে আসছে বলক। এখন আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে।
আজকের ব্লগটা একদম হেসে হেসেই পার করে দিচ্ছি। আসলে উমাইদের বাবা পাশে ছিল, ও আমার ভয়েস ওভারের সময় হাসতেছিল, এর জন্য আমারও অনেক হাসি পাচ্ছিল। এই তো এখন দমে বসিয়ে দিব। আমি কিশমিশও দিয়ে দিয়েছি, আর এখন একটু হালকা করে কেওড়া জল দিয়ে দিলাম, এতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। বাসায় ঘি ছিল না, নয়তো বা আমি ঘি দিয়েই পোলাওটা রান্না করতাম। দেখুন পোলাওটা একদম ঝরঝরা হয়েছে। এখন আমি একটু পটল ভাজি করে নিলাম। এখানে তিনটা পটল ভাজি করে নিয়েছি। ভাজি করার পর আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ জাস্ট এমনি তেলের মধ্যে ভেজে যে একসাথে দিয়ে দিলাম। আর এরই মাঝে আমি আমার গাছটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। গাছটা একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এটা বিকেলবেলা আমি দেখতেছিলাম সূর্যটা সুন্দর লাগতেছিল, ভাবলাম একটু শুটও করি। আর এই তো আমার পুঁইশাক গাছটা। এখন আমি পুঁইশাক গাছে একটু পানি দিয়ে দিব, পানিটা শুকিয়ে গিয়েছে। বেশ অনেক দিন আগেই পানি দেওয়া হয়েছিল, এর মাঝখানে আমি আর কোনো পানি দেইনি। আর গাছটা তো অনেক শিকড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন একটু ভালো করে মাটি নিয়ে একটা বড় বোতলগুলা যে আছে পাঁচ লিটারের, ওইটার মধ্যে দিয়ে দিলেই হবে। নয়তো বা আমার আর কোনো জার নেই যেগুলোতে আমি টবও নেই যে গাছটা লাগাবো। আর গাছ লাগিয়েও লাভ নেই, আমার বাসায় তো একজন আছেই, সে একদিনেই এটা শেষ করে ফেলবে। রান্নাঘরে রেখেছিলাম এটা ছিল। এটা সন্ধ্যাবেলা আমি মাগরিবের নামাজটা পড়ে নামাজটা পড়েই একটু বারান্দায় বসে আছি আর আকাশটা দেখতেছি, ঠান্ডা বাতাসও আসতেছিল, অনেক ভালো লাগতেছিল আমার। এখন একটু টাইম নিজের সাথে স্পেন্ড করে আমি রান্নাঘরে চলে যাব দুপুরের জন্য রান্না করতে, সরি রাতের জন্য রান্না করতে। এই তো মাংসের তরকারি একটু ছিল, সেটা আমি গরম করে নিচ্ছি, আর ভাতও বসিয়ে দিয়েছি, আর একটু পটল ভাজি ছিল, মাংসের তরকারি আছে, আর আমি এখানে বড় সাইজের দুইটা আলু ভর্তা দিব। এই তো এই ছিল আজকের রাতের খাবার। যেহেতু দুপুরে অনেক ভারী খাবারই হয়ে গিয়েছে, ভাবলাম রাতে আর কোনো কিছুই করব না। সো এই ছিল আজকের ব্লগ, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার আমার গাছটা রাতের বেলাতেও অনেক সুন্দর লাগতেছিল, আর বাহিরের ভিউটা অনেক সুন্দর।